চট্টগ্রাম পাঁচ হাটহাজারী সংসদীয় আসন থেকে নির্বাচিত সংসদ সদস্য ও সাবেক হুইপ মরহুম আলহাজ সৈয়দ ওয়াহিদুল আলমের সপ্তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে কবর জিয়ারত করেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন।
ওনার আসলে ওই আমাদের সাবেক এমপি সাহেব এবং হুইপ সাহেব ইন্তেকাল করেছেন সাতাইশে মে। আমাদের তারুণ্যের সমাবেশ থাকার কারণে আমরা ঢাকায় ওই কর্মসূচিতে ব্যস্ত ছিলাম, আমরা ওদিন আসতে পারিনি। তো ইসলাম শরীয়ত অনুযায়ী আসলে দিনক্ষণ ওরকম গুরুত্বপূর্ণ না। ওনার ইসালা সাহেবের জন্য আমরা দোয়া করেছি, ওদিনও দোয়া করেছি, আজকেও দোয়া করতে এসেছি। আমাদের সাথে হাটহাজারী উপজেলা এবং পৌরসভা এবং জালালাবাদ দুই নং জালালাবাদ ওয়ার্ড সহ সর্বস্তরের জেলার হাটহাজারীর সকল যারা শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ আছেন, ও তো জালালাবাদ দুই নং তো বায়েজিদ এবং থানার বায়েজিদ থানার নেতৃবৃন্দ আছেন, আমার চাচা বুলু চাচা আছেন।
বায়েজিদ থানা, বায়েজিদ থানা।
তো আমরা ওনার যাতে আল্লাহ ওনাকে বেহেশত নসিব করে দোয়া করেছি, যাতে আল্লাহ ওনার সকল গুনাহ খাতা মাফ করে দেন এই দোয়া করেছি, এবং একই সাথে ওনার পরিবারকে যেন আল্লাহ হেফাজতে রাখেন সে দোয়া করেছি। উনি সম্মানিত ব্যক্তি, উনি সবসময় হাটহাজারীর জন্য কাজ করেছেন, সেজন্য হাটহাজারীর মানুষ ওনার জন্য দোয়া করেন। আমরাও এর ব্যতিক্রম না। আমাদের উচিত ছিল সাতাশ তারিখে করা, কিন্তু যেহেতু কেন্দ্রীয় কর্মসূচি ছিল আমরা সেটা করতে পারিনি। তবে ইনশাল্লাহ আমরা ঈদের পরে আমাদের হাটহাজারীতে যারা বিএনপি শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ যারা ইন্তেকাল করেছেন ওনাদের সকলের জন্য একটু বড় করে স্মরণ সভার আয়োজন করছি। এ ওখানের মধ্যে ইনশাল্লাহ আমাদের ওয়াহিদ চাচা, শ্রদ্ধেয় ওয়াহিদ চাচা ওনার নামও থাকবে। ইনশাল্লাহ আমরা অতি শীঘ্রই এটা ঈদের পরেই আমরা এটা করার চেষ্টা করছি। ধন্যবাদ। ওনারা দীর্ঘদিনের রাজনৈতিক সহযোদ্ধা ছিলেন, ওনাদের মধ্যে যে আন্তরিকতা বিরাজমান ছিল, আমি আশা করব ভবিষ্যৎ প্রজন্ম সেটা কন্টিনিউ করবে। এবং এটা ওনাদের মধ্যে যে ছিল, ইনফ্যাক্ট এর আগের যে কমিটিটা হয়েছিল নূর মোহাম্মদ সাহেব আর মঞ্জু সাহেবের, এটা ওনারা দুজন বসেই করেছিলেন। তো আমার মনে হয় হাটহাজারীর উন্নতির জন্য সবাই ঐক্যবদ্ধ থাকা দরকার। আমরা চাই হাটহাজারী একটি মডেল উপজেলা, একটি মডেল পৌরসভায় পরিণত হোক, সেজন্য সবার ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। Thank you. Thank you.